মানুষ কেন মাখছে এমন আবোল তাবোল রঙে? ছানার ঠাকুর, ছানার ঠাকুর, এটা নানা বস্তু। জলের ঠাকুর, দলের ঠাকুর, এটা কেমন দস্তুর?
কচি-কাচাদের সাথে নিয়ে হয়ে গেল আবেগ আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের অষ্টম বর্ষের সাংস্কৃতিক অনুষ্ঠান। হাওড়া শিবপুরের আবেগ আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের অষ্টম বর্ষের বার্ষিক আবৃত্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হলো দক্ষিণ কলকাতার এক প্রেক্ষাগৃহে। আবেগের কর্ণধার বাচিক শিল্পী সুশান্ত অধিকারীর তত্ত্বাবধানে 100-র অধিক ছাত্রছাত্রী নিয়ে এদিন হয়ে গেল এক সুন্দর আবৃত্তি সন্ধ্যা। বাচ্চাদের আবৃত্তি শেখানো তাদের ভাষাগত দক্ষতা, সৃজনশীলতা ও আত্মবিশ্বাস বৃদ্ধিতে সাহায্য করে। এটি শিশুদের শব্দের প্রতি আগ্রহ বাড়ায়, ধ্বনিগত সচেতনতা তৈরি করে এবং স্পষ্ট উচ্চারণে সহায়তা করে। আবৃত্তি চর্চার মাধ্যমে শিশুরা ভাষা, ছন্দ, কণ্ঠস্বরের পরিবর্তন এবং বিরাম বুঝতে শেখে, যা তাদের ভালো বক্তা ও সংবেদনশীল পাঠক হিসেবে গড়ে উঠতে সাহায্য করে। তাদের প্রিয় স্যারের কাছ থেকে আবৃত্তি শিখে পারফর্ম করে খুশি কচিকাচারা। এক খুদের মা জানায়, সুশান্ত স্যারের কাছে আবৃত্তি শিখে তার ছেলের উচ্চারণ স্পষ্ট হয়েছে। জনসমক্ষে আবৃত্তি করার অভ্যাস শিশুদের মধ্যে আত্মবিশ্বাস বাড়ায় এবং তাদের নিজেদের প্রকাশ করার ক্ষমতা উন্নত করে বলেও জানান তিনি। আবেগ একটা অনুভূতির নাম, আবৃত্তির মাধ্যমে সেই অনুভূতিকে ছোঁয়ার চেষ্টা বলে জানালেন আবেগের কর্ণধার সুশান্ত অধিকারী।
তোমার নাম কি?
সাধুকা।
মুখ থেকে হাতটা না দিয়ে।
রিয়ান সাধুকা।
তুমি আজকে গণেশের অভিনয় করলে?
ইয়েস।
পুজোর আগের অনুষ্ঠান হয়, এটা একটা অ্যানুয়ালি অনুষ্ঠান। আজকে আমি যে আবৃত্তিতে করেছি সেটাতে আমাদের পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর ছুটি, পরীক্ষার আনন্দ আর রিলেটিভসদের সাথে ঘুরে বেড়ানোর আনন্দটা বোঝানো হয়েছে।
তোমার নাম কি?
আমার নাম কৃষিব রে।
আবৃত্তি মানসিকভাবে এবং উচ্চারণ বাচ্চাদের অনেকটা এগিয়ে নিয়ে যাচ্ছে বলে মত তার। আবৃত্তি শিশুদের ভাষার শব্দ, উচ্চারণ এবং ছন্দের প্রতি সচেতনতা বাড়ায়, যা তাদের পড়া ও লেখার দক্ষতা বৃদ্ধিতে সাহায্য করে। সঠিক উচ্চারণ এবং স্বরভঙ্গি শেখার মাধ্যমে বাচ্চাদের মধ্যে কথা বলার ভঙ্গি, পিচ ও ভলিউমের ওপর নিয়ন্ত্রণ তৈরি হয়েছে। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
আমার ছেলের নাম রিয়ান সাধুখা। ও এখানে আবেগে এক বছর ধরে শিখছে, পুরো এক বছর। আগের বছরও বার্ষিক অনুষ্ঠানে ও অংশগ্রহণ করেছিল, এইবারেও করেছে। ওর উচ্চারণে অনেক সমস্যা, ওর একটু তত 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 এ ছিল, কিন্তু এখানে ভর্তি হওয়ার পর, মানে আবেগে ভর্তি হওয়ার পর ওর অনেক সেই জড়তাটা কেটে গেছে। আর ওরা স্টেজের প্রতি কোনো ভীতি নেই, কিচ্ছু নেই। ওরা স্টেজে ওঠে, যেমন রিহার্সাল দেয় সেরকম স্টেজে ওঠে, মানে কবিতা বলে, কোনো রকম কোনো ভয় ভীতি কিচ্ছু নেই ওদের মধ্যে। ওরা মনের আনন্দে থাকে, ওটা মজার জায়গা ওদের।
এখানে আবেগের কর্ণধার হচ্ছে সুশান্ত অধিকারী। ও প্রতিটা বাচ্চাকে খুব খুব ভালোবাসে। ওরা সবাই স্যার বলতেই অজ্ঞান, যতই বকাও দেয় শাসনও করে, কিন্তু প্রতিটা বাচ্চাকে খুব স্নেহ করে, খুব ভালো। আশা রাখছি আগামী দিনগুলোতে আরো ভালো কিছু।
বলো, আমি আবেগের
আমি আবেগে
কি করেছো আজকে?
কি করেছে আজকে? দুর্গা সেজেছে।
কি কি বললে দুর্গা হয়ে?
সে কি বললে দুর্গা হয়?
মা কোথায়?
তোর শ্রেণী।
দাঁড়ান তো। কি প্রোগ্রাম করলে? প্রোগ্রামে কি করেছো? কার্তিক করলে কি কি করতে হয়েছে? আবৃত্তি করতে হয়েছে?
আজ এখানে আবেগের অষ্টম বর্ষের বার্ষিক আবৃত্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। 8টা বছর পেরিয়ে আমরা এলাম, 8টা বছরের জন্মদিনও বলতে পারি।
যেভাবে আপনাদের অনুষ্ঠান আজকে এগোচ্ছে, একটা ধারাবাহিক একটা ব্যাপার রয়েছে, এটা কিভাবে আপনার মাথায় এলো?
আমার মনে হয়েছিল যে আবেগ তো একটা অনুভূতির নাম, প্রত্যেকটা অনুভূতিগুলোকে আমি ছোঁয়ার চেষ্টা করেছি শুধুমাত্র। যেখানে বালকবেলা উঠে এসেছে, শারদীয়ায় উঠে এসেছে, আবার এখন যেটা মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে সেটা একটা রেড লাইট এরিয়ার একটা কনসেপ্ট উঠে এসেছে এবং বাচ্চাদের নানা রকম প্রোডাকশন দিয়েছি এবং তার সাথে আমার তো প্রথম পূজা ছিল।
আচ্ছা, আপনার এখানে যারা
বড় বড় যারা আবৃত্তি করছে তারা আমার স্টুডেন্ট, বা যারা নাচছে তারা আমার অতিথি শিল্পী।
আচ্ছা,
অষ্টম বর্ষ যেহেতু অষ্টম বর্ষ ধরে চলছে, তার আগেও আমি শিখিয়েছি, তবে 8 বছরে আমি একটা স্কুল করব, তার অনুষ্ঠান করব, এটা ভেবেছি। বাচ্চাদেরকে দিচ্ছে প্রথমত এখনকার সময় মানুষের মধ্যে এবং শিশুদের মধ্যে মেলামেশাটা কমে গেছে। তারা প্রতিনিয়ত মানে একটা ফোনের আবদ্ধে ঢুকে গেছে এবং সেখানে রিলস বলো, ইউটিউব বলো, আমি সেই শিল্পগুলোকেও ছোট না করেই বলছি যে তারা এতটাই দেখছে, ফলে তাদের কোথাও গিয়ে ওই দীর্ঘক্ষণ ফোনের সাথে একাত্মবোধ সেটা চলে আসছে এবং তার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, মানে যার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে সেটা হচ্ছে বাংলা সংস্কৃতি। এবং সেই বাংলা সংস্কৃতিগুলোকে আমার অভিভাবক যারা আছে তাদেরকে ভীষণ বিচক্ষণ মনে করবো, তারাও ধরে রাখার চেষ্টা করছে, তাদের সাথে সাথে আমিও ধরে রাখার চেষ্টা করছি।
এখানে কি
এরকমভাবে তারা স্পষ্ট উচ্চারণ করছেও। এবং আমার মেডিসিন না, মানে এটা হচ্ছে যে আমি ওদেরকে যে গ্রামারগুলো আছে, আবৃত্তির যে নির্দিষ্ট গ্রামারগুলো আছে সেগুলোকে শেখাবার চেষ্টা করছি। আমি কি বলবো, ওই স্পিচ থেরাপি করাই না, কিন্তু আমি আবৃত্তি শেখাই, তার মাধ্যমে উচ্চারণ যতটা ক্লিয়ার করা দরকার, যতটা পরিষ্কার করা দরকার।
আচ্ছা, এটা কি বলা যাবে যে আবৃত্তিটাই এখন ফিজিওথেরাপির কাজ করছে?
কোথাও গিয়ে আমার মনে হয় যে কোথাও গিয়ে বাচ্চাদের মানসিক এবং উচ্চারণ দুটোই আর কি অনেকটা এগিয়ে নিয়ে যাচ্ছে, ডেভেলপ করবে।
অনেক ডেভেলপ করছে।
আপনার নাম?
আমার নাম সুশান্ত অধিকারী, আবেগের কর্ণধার।
RRK mattress, warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
মা দুর্গা খুব গেলেন রেগে, এসে এবার বঙ্গে। মানুষ কেন মাখছে এমন আবল তাবল রঙ্গে? চানার ঠাকুর, ছানার ঠাকুর, এটা নানা বস্তু। চালের ঠাকুর, ডালের ঠাকুর, এটা কেমন দস্তুর? খবর পেলাম গোবর ডাঙায় গড়িয়ার গোবরায় মূর্তি আমার হচ্ছে গড়া গুড় মাখানো ছোবড়ায়। ব্যাপার স্যাপার দেখেই বলে যায় বেরিয়ে জিবড়ে, মূর্তি করার উপকরণ কোথাও বাঘের ছিবড়ে। বুড়ি ঠাকুর বুড়ি ঠাকুর চুরির ঠাকুর ঝনঝন, পাশের ঠাকুর আশের ঠাকুর ঘুরছে মাথা বন বন। তরির ঠাকুর পরির how Bonnie how lovely, হেক্কো কবে ঠাকুর হবে বুঝ গেল কাকলি। এবার আবার হচ্ছে ঠাকুর ছাতার মতোই পোল্ট্রি, পুলিশ আমার মারছে হাই এক হাতে তার পোল্ট্রি, খিলের বালা হাত পা কোমর করছে ঘুরে পল্টে, দেখেই চক্ষু চড়ক গাছার হার্ট অ্যান্ড সোল হোল্ডে। লোককে বললে ঠিক বলেছি, শিল্প কি চোখ চুরানো, সত্যি মা খুব পেটে দে আইডিয়াটাই পুরনো। ফ্যান্টাস্টিক কারু কাছো বললে গণেশ কার্তিক, তুলনা নেই এসব কাছে, হক না খরচ আর্থিক। জ্বলে যাচ্ছে শরীর আমার, বলল অসুর জোরসে।
আস্তে আস্তে আস্তে।
মহাদেব খুব গেলেন রেগেই টিভির খবর শুনে। মরতে গিয়ে দুর্গা দেবী হয়েছে chikungunya. TV Heaven channel 7 prime time news শুনে শিবের চক্ষু চড়ক মেজাজ হলো ফিউজ। সরস্বতীর হয়েছে ডেঙ্গু, লক্ষ্মীর ম্যালেরিয়া, গণেশ দাদা খান হিমশিম একাই ওদের নিয়া।
ঘন্টা কেতো লক্ষ্মী সুরো আবার দশ পুজো। পশুর আকার নিয়েছে সব প্যান্ডেল করে দখল, নানান পোজে দাঁড়িয়ে শুয়ে সইছে দারুণ ধকল। হাসি হাসি।
দুর্গা।